আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, ঘুমানোর আগে রাসুল সাল্লাহ সাল্লাম কোন কোন সূরা পড়ে সমস্ত শরীর মাসেহ করতেন, আসুন আমরা হাদিস থেকে জেনে নিই। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসুল সাল্লাহ সাল্লাম প্রতি রাতে যখন বিছানায় যেতেন তখন দুই হাত একত্র করে তাতে সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস পড়ে ফু দিতেন। তারপর মাথা ও চেহারা থেকে শুরু করে যত দূর সম্ভব দেহে তিনবার দুই হাত বোলাতেন। সুবহানাল্লাহ। হাদিসটি সহিহ বুখারী পাঁচ হাজার সতেরো নম্বর হাদিস। মহান রব্বুল আলামিন আমাদেরকে এই হাদিসের উপর আমল করে আমরা যেন প্রতি রাতে এই আমলটা করতে পারি, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।